হ্যালো গাইস, আসসালামু আলাইকুম সবাইকে, আলিফের পৃথিবীতে ওয়েলকাম। আশা করি সবাই ভালো আছেন। আমার থেকে ভালো লাগছে না, সো বের হয়ে গেলাম ঘর থেকে। সো আমাদের পাশের একটু কাছেই ছিল একটা মাঠ, মাঠের এখানের মধ্যে ফাইট চলছিল গরু একটার সাথে একটার। সো গরু নিয়ে গেছিল এখানের মধ্যে। আমি শেষ প্রান্তে এমন সময় আসছিলাম যখন গরু ফাইটিং শেষ হয়ে গেছিল। তারপর একটা আনছিল, দেখতেছিলাম ফাইট হবে কিনা হবে না। তো এখানে সবাই ছিল, তো দেখতেছিলাম হচ্ছে না। সো তারপরে কতক্ষণ ছিলাম, দেখতেছি বাচ্চারা হই হুল্লোড় করতেছে এখানের মধ্যে গরু ফাইটিং দেখার জন্য, কিন্তু গরু ফাইটিং তো এখনো স্টার্ট হয় নাই, শেষ হয়ে গেছিল। আমি যখন গেছিলাম আরেকটা গরু ফাইটের জন্য বলি গরু আনছিল, তো তারপরও গরু ফাইটিং তো শুরুই হয় না। তখন তো বাচ্চারা কিছু ভয় পেয়ে উপরে উঠে গেছিল, আর কিছু আসছিল দেখার জন্য গরু ফাইটিংগুলো। সো দেখলাম, আমিও ছিলাম তখন, কতক্ষণ ছিলাম সেখানের মধ্যে অবস্থান করছিলাম দেখার জন্য গরু ফাইটিং। তো কিছু বাচ্চা দৌড় দিচ্ছিল গরু ফাইট হবে বলে, একটার উপর একটা গরু, একটা ফাইটও হয়েছিল হালকা করে হয়ে আবার নিয়ে ফেলছিল। আসলে এইসব ভালো না কোরবানি গরু ফাইটিংগুলো, এগুলো সবগুলো জায়েজও নাই অবশ্য। এসব জায়েজ না হওয়ার পরও অনেকে বাচ্চারা হোক বড়রা হোক অনেকে কম্পিটিশন দিয়ে এসব করে। সো আমিও দেখলাম। তারপর আমি কালামি বাজার গেছিলাম কিছু জিনিস কেনার জন্য ছিল এবং মুরগি কেনার ছিল, যার কারণে আমি কালামি বাজার এসে গেলাম। এসে দেখতেছি পাশাপাশি এবং মুরগির দোকানে ঢুকছি, ঢুকে দেখতেছি ব্রয়লার মুরগি কিনলাম চারটা। দেখলাম মুরগিগুলোর দাম হচ্ছে ব্রয়লারগুলো কেজি 170 টাকা ধরে, তো কিনলাম। এখনও কুরবানির পরেও মুরগির দাম তেমন কমেনি কুরবান চলাকালীন পর্যন্ত। সো কিনে ফেললাম আমি এবং পাশাপাশি দেখলাম এখানের মধ্যে সাইড করে গরু কতগুলো নিয়ে যাচ্ছে ট্রাক করে করে, এবং পাশে কতগুলো কালামি বাজারের মধ্যে ছাগল বিক্রি করার জন্য এখানের মধ্যে সাজিয়ে রাখছিল এবং আমি কিনে এসে গেলাম। বাসায় আসার উদ্দেশ্যে আসতেছি। সো দেখতেছি মানুষ গরু কিনে কিনে নিয়ে যাচ্ছে এবং গরুকে হাঁটাতেও বের করছিল কতগুলো, কতগুলো বিক্রি করার জন্য ছাগলও এখানে রাখছিল, যেগুলো আমিও দেখলাম। এবং পাশাপাশি কুরবানির আমেজটা এমন যে গরু কিনবে, গরু সাজানো রাখি দেয়, যেগুলো মানে কেনার জন্য মানুষ। এবং আমি বাসায় এসে দেখলাম আমাদের গরুকে এবং দেখার পর দেখতেছি আমার ফারুক মামা যেটা আছে হচ্ছে যিনি গরুকে ঘাস খাওয়ায়, ঘাস এবং দেখে টেক কেয়ার করে, তো উনি গরুর ভুসি আবার করে আনে দিচ্ছে এবং আমি গরুকে ঘাস খাওয়াচ্ছিলাম। ভালো লাগে গরুকে ঘাস খাওয়াতে, গরুকে আদর করতে, কেননা মায়া এটাই গরুর। পাশাপাশি আমি বাজারে যখন গেছিলাম সেই সুযোগে দেখলাম আমাদের বাসায় আরেকটা ছাগল এনে ফেলছিল। আলহামদুলিল্লাহ, আমার সাথে প্রতিবার এমন প্র্যাঙ্ক হয়। গরুর সময়ও আমি ঘুমের মধ্যে গরু ঘুমছিলাম, যে সময় গরু নিয়ে আসছিল, ছাগলের সময় এমন হয়েছিল যে ছাগলটা এনে ফেলছিল, এমনই হয়েছে। কিন্তু আলহামদুলিল্লাহ ছাগলটা যথেষ্ট সুন্দর হয়েছে এবং আমার থেকে ভালো লেগেছে। সবার থেকে ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন এবং bell icon press করতে ভুলবেন না এবং দেখতে থাকুন alif haque pritibi।